আসসালামু আলাইকুম। আপনি চাইছেন ভাই ফুটবলের ভিডিও দেন, ফুটবলের ভিডিও দেন, আপনারা পাগল করে ফেলাইছেন। তো আমাদের কাছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত ফুটবলের কালেকশন পাবেন। তো আজকে কম দামি কালেকশনগুলো দেখাবো না, আজকে একটু একটু হাই কোয়ালিটির কালেকশন দেখাবো। আর আজকে সময় স্বল্পতার কারণে অত বড় ভিডিওটা করবো না। যারা নিতে চাচ্ছিলেন ভাই আটশো থেকে এক হাজার টাকার মধ্যে ফুটবল নিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু মিকাশা, মিকাশার বেস্ট কোয়ালিটি যে ফুটবলটা আছে বিভিন্ন কালারের কালারিং ফুটবল, বাচ্চাদের জন্য পছন্দ হবে। এটা মাত্র টু লেয়ারের বল, আটশো টাকার মধ্যে। এটা এটার দাম পড়বে মাত্র আটশো টাকা, টু লেয়ারের বল। তো তারপরে আরেকটু দামিটা যদি দেখাই, এই এটা হলো আপনার ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ ছাড়াই পেস্টিং বল, কিন্তু থ্রি লেয়ার। আর থ্রি লেয়ার কি বা ফোর লেয়ার কি সেটা কিন্তু বুঝতে হলে কিন্তু আমার অবশ্যই ভিডিও ফোন দিতে হবে। এগুলো থ্রি লেয়ারের বল, যারা থ্রি লেয়ারের বল চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা এগুলো নিয়ে আসি। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়, এটা একটা কালার হয়, এ দেখেন এ একটা কালার, এ একটা কালার, দুইটা কালার, এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আরেকটা কালার আছে, এ একটা কালার আছে। শুধু যে একটা দুইটা বা তিনটা কালার এরকম না, অনেকগুলা কালার হয়, এর মধ্যে অনেকগুলা কালার হয়। যারা পেস্টিং বলের মধ্যে ভালো মানের, এগুলো মোটামুটি ক্লাব লেভেল আছে। ক্লাব লেভেলে যারা ইউজ করতে চান ভাই আমি মোটামুটি ভালো কংক্রিটের, আমাদের দেশ গ্রামে দেখা যায় যে ঘাসের মধ্যে খেলে, কংক্রিটের মধ্যে খেলে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটার উপরে যে পোর্শনটা আছে এটা কিন্তু একদম ভালো কোয়ালিটির পোর্শনটা, ঠিক আছে। এগুলোর মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, টু লেয়ার হয়, থ্রি লেয়ার হয়। এটা কিন্তু থ্রি লেয়ারের বল, ঠিক আছে। থ্রি লেয়ারের বল, ভালো কোয়ালিটির বল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এইটা। এগুলার প্রাইস হলো মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে আপনি এগুলা নিতে পারবেন ভালো কোয়ালিটির মধ্যে। আর এইটার মধ্যে এই যে দেখালাম কালার, এই দেখেন কালার, এই একটা কালার, যে কালার হয় এই এগুলা লা লিগার বল। আপনার একটা ইয়ে কার্টুনের মধ্যে প্রায় তিরিশটার মতো কালার থাকে, অনেক কালার আছে, এত কালার তো আর ভিডিওতে দেখানো যায় না। তারপরে যেটা দেখাবো দেখেন, একটু সামনে আসেন, একদম ওয়াটারপ্রুফ, একটু বোঝা যাচ্ছে, একদম ওয়াটারপ্রুফ বল যারা চাচ্ছিলেন যে ভাই আমি ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে যেন বল নষ্ট না হয়, সেই বলে অনেকে চাচ্ছিলেন, আমরা কিন্তু সেই বলও নিয়ে আসছি। এগুলো কিন্তু পানিতে ভিজলে বলের কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হবে না, এটা সম্পূর্ণ hundred percent waterproof, hundred percent. যদি কেউ প্রমাণ করতে পারে ওয়াটারপ্রুফ না, তাহলে দুইটা বল ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার মধ্যে কালার আছে, এই দেখেন একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা একটু দেখান, এই একটা কালার হবে, তিন চারটা, মানে তিন চারটা বলে অনেক কালার আছে, ভিডিওতে তো এত কালার দেখানো সম্ভব না। আর আমি বলছি যে আজকের ভিডিওটা শর্ট থাকবে, ছোট ভিডিও থাকবে, তার জন্য এটাও কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একদম একশোর মধ্যে একশো পার্সেন্টই অরিজিনাল অথেন্টিক ওয়াটারপ্রুফ বল। যারা ওয়াটারপ্রুফ বল নিতে চাচ্ছিলেন তাদের জন্য মূলত এই বলটা।
তারপরে যেটা দেখাবো, যেটা ভালো কোয়ালিটির ভাই, আমি কসকো মিকাশা নিতে চাচ্ছিলাম, তাদের জন্য কিন্তু আমরা এই বলটা নিয়ে আসছি, মিকাশা। এদিকে আসেন, মিকাশা। আর মিকাশা সম্পর্কে তো আমার বলার কিছু নাই, যারা ছোট মোটো ক্লাব আছে সারা বাংলাদেশেই মিকাশা নেয়। এটা কিন্তু hundred percent waterproof, grade one, grade A গ্রেডের, ঠিক আছে, গ্রেড এ ফিফা কোয়ালিটির, এগুলো ফিফা কোয়ালিটির। অনেকে বলেন যে ভাই বল কয় নম্বর, পাঁচ নম্বর না চার নম্বর না তিন নম্বর, ভাই পাঁচ নম্বর বল দিবেন। এটা কিন্তু অফিসিয়াল সাইজ, যেটা ইন্টারন্যাশনাল খেলা হয় যেই সাইজের বলে, এটা ওই সাইজ পাঁচ নম্বর বলে অনেকে। এটা হলো ফিফা কোয়ালিটির গ্রেড ওয়ানের বল মিকাশা। মিকাশার দেখেন, মিকাশার কিন্তু দুইটা কালার হয়, একটা হলো আপনার এই যে গোল্ডেন কালারের মধ্যে, একটা সাদা কালো কালারের মধ্যে। মিকাশা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে কিন্তু মিকাশা নিতে পারবেন। আর মিকাশা কিন্তু একদম ফিফা কোয়ালিটির বল। আর তারপরে যেটা আছে, এই যে এখন কিন্তু সবার মুখে মুখে ভাই কসকো আছে, কসকো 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 কসকো, তাদের জন্য কিন্তু কসকো নিয়ে আসলাম। কসকোর লাভার কিন্তু সারা বাংলাদেশে। আর কসকো যারা নেবেন তারা কিন্তু কসকো নিতে পারেন মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু আপনার ফোর লেয়ারের বল, ফোর লেয়ার মিকাশা আর কসকো ফোর লেয়ারের। আর ওয়াটারপ্রুফ যেগুলো আছে এইগুলাও ফোর লেয়ারের, ওয়াটারপ্রুফ গুলো ফোর লেয়ারের মাত্র বারোশো টাকা। ওয়াটারপ্রুফ গুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর আমি বলে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু হয়েছে। আর কসকো যারা নেবেন, কসকো কসকোর প্রাইসও কিন্তু কমে, একুশশো টাকা রাখবো। বাইশশো টাকার বল মাত্র একুশশো টাকা ডিসকাউন্টে, এটা দুই হাজার টাকার বল মাত্র উনিশশো টাকা, ঠিক আছে। এটা হলো সবগুলাই ফোর লেয়ারের বল। আর আমাদের কাছে বলের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন, বলের কালেকশনের শেষ নেই। যারা ফুটবল নিতে চাচ্ছিলেন, ভালো কোয়ালিটির ফুটবল নিতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে। আপনারা অবশ্যই ভিডিও ফোন দিবেন বা অডিও ফোন দিলে আমি কালেকশনগুলো দেখাতে পারবো। আজকে ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।